যদি পরিবর্তন চান, সংস্কার চান, তাহলে আসুন দেখি অন্তত একটা শব্দ নিজেদের মধ্যে পরিবর্তন করি। তো সংবিধান পরিবর্তনের আওয়াজ এসেছে, জাতীয় সংগীত পরিবর্তনের আওয়াজ এসেছে, অথচ আমাদের মানসিকতা কিন্তু পরিবর্তন হয়নি, গোলামীর রক্ত কিন্তু পরিবর্তন হয়নি। আপনার ভেতরে চোদ্দ পুরুষের যে গোলামীর রক্ত আছে, এই গোলামীর রক্ত কিভাবে বদলাবেন? একটা পথ আছে, চিন্তা, জ্ঞান, সেটা তো আমরা বুঝি না। যদি পরিবর্তন চান, সংস্কার চান, তাহলে আসুন দেখি অন্তত একটা শব্দ নিজেদের মধ্যে পরিবর্তন করি। আমি আমাদের বাংলাদেশের সাংবাদিক, লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, আইনজীবী, বিচারক সবাইকে আহ্বান করব যে রাজনীতি শব্দটা সংবিধান সম্মত নয়, বাস্তবসম্মত নয়, মনুষ্যত্ব সূচিত নয়, মানবিক নয়। এর পরিবর্তে আমরা গণনীতি শব্দটা ব্যবহার করি। এই রাজনীতিকে আমরা যুদ্ধ বানিয়ে ফেলেছি। যারা রাজনীতি করে তারা প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয় এবং যে কোনো মূল্যে তারা ক্ষমতায় যেতে চায়। ক্ষমতায় যাওয়ার জন্য যত ধরনের কূটকৌশল, ষড়যন্ত্র, আশ্বাস, বিশ্বাসঘাতকতা করা লাগে, সবই এক একটা রাজনৈতিক দল করে। ক্ষমতায় যেতে না পারলেই যে আমি নিঃশেষ হয়ে যাব, তেমন রাজনীতি আমি করব কেন? রাজনীতির কেন্দ্রবিন্দুতে ক্ষমতা থাকবে কেন? ক্ষমতা থাকতে হবে কেন? কেউ যদি পড়াশোনা নাও করে, পুরা পৃথিবীটা, পুরা বিশ্বটা একটা বিদ্যালয়, যাকে আমরা বলতে পারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় মানে চার দেয়ালে ঘেরা নির্দিষ্ট কিছু ভাষা আর সিলেবাসের নাম নয়। বিশ্ববিদ্যালয়ের অর্থ হচ্ছে পুরো বিশ্বটা একটা বিদ্যালয়, উন্মুক্ত। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একজন রিকশাওয়ালা, কুলি, দিনমজুর, সমাজ, বাস্তবতা, সংসার, সন্তান, আত্মীয় স্বজন তাকে প্রতিনিয়ত শিক্ষা দিচ্ছে এবং তিনি প্রতিনিয়ত শিক্ষা গ্রহণ করছেন। তার সেই বিশ্ব প্রকৃতি থেকে, বিশ্ববিদ্যালয় থেকে তার যে বাস্তবতা ধর্মী শিক্ষা, সেটাকে আমাদের স্বীকৃতি দিতে হবে, মূল্যায়ন করতে হবে। আজকে বিশ্ববিদ্যালয়কে আমরা চার দেয়ালে ঘিরে ফেলেছি, এটাকে রাজনৈতিক এবং বাণিজ্যিক দলীয়ভাবে ব্যবহার করছি, এটাকে আমরা যোগ্যতার মাপকাঠি বানিয়ে নিয়েছি।